খবরটি নিবেদন করছেন Kaixo Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.
Remal ঘূর্ণিঝড়ের আশঙ্কা নিয়ে আগাম সতর্ক করল নাগরিকগণকে হুগলি চুঁচুড়া পৌরসভা। পৌরসভার বিভিন্ন এলাকায় জনসাধারণের প্রতি মাইকিং প্রচার সহ সতর্কিত করা হলো পৌরবাসীকে। বিশেষভাবে সতর্ক করা হলো গঙ্গা তীরবর্তী এলাকার নাগরিকগণকে। পৌরসভার পক্ষ থেকে সকল নাগরিকগণের উদ্দেশ্যে সচেতনমূলক বার্তা ও সতর্কীকরণ করা এবং মূলত মাইকিং প্রচার সহ সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হয়েছে, এমনটাই জানালেন পৌরসভার স্বাস্থ্য সিআইসি জয়দেব অধিকারী। ইতিমধ্যেই পৌরসভার পক্ষ থেকে কন্ট্রোল রুম খোলা হয়েছে এবং সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। চুঁচুড়া পৌরসভা যে কোনো বিপর্যয় মোকাবিলা করতে প্রস্তুত। আগামী 26, 27, 28 তারিখ পৌর প্রতিনিধিরা সদা সর্বদা সাধারণ মানুষের পাশে থাকবেন।
ঝড় এবং অতি প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে।
গঙ্গা তীরবর্তী এলাকাগুলোর পাশাপাশি ফেরিঘাটগুলোতে গিয়েও মাইকিং প্রচার হয় পৌরসভার পক্ষ থেকে।
তাই হুগলি চুঁচুড়া পৌরসভার পক্ষ থেকে নাগরিকদের সতর্ক করা হচ্ছে, সাবধান করা হচ্ছে।
নাগরিকগণকে অভয় প্রদান করা এবং বিপর্যয়ের সময় নাগরিকগণের পাশে থাকাই মূল লক্ষ্য হুগলি চুঁচুড়া পৌরসভার।
কেউ ঝড়ের সময় রাস্তায় বেরোবেন না। ঝড়ের সময় আপনারা বাড়িতে থাকুন, সতর্ক থাকুন, সাবধানে থাকুন, রাখুন।
Bureau report, Times of News Bangla.
অবশ্যই আপনারা মোবাইলে চার্জ দিয়ে রাখবেন, হাতের কাছে মোমবাতি বা ওই ধরনের বিকল্প কোনো আলোর ব্যবস্থা রাখবেন।
ঝড়ের সময় কেউ রাস্তায় বেরোবেন না, গাছতলায় দাঁড়াবেন না। যারা জরাজীর্ণ বাড়ি বা কাঁচা বাড়িতে থাকেন সেখান থেকে সরে যান। আরো বিশেষ কতগুলো, যে কোনো সময় বিদ্যুৎ বিপর্যয় হলে বিদ্যুৎ সংযোগ বন্ধ থাকবে। প্রয়োজনের অতিরিক্ত পানীয় জল সংগ্রহ করে রাখুন, যাতে জীবনযাত্রায় কোনো রকম অসুবিধা না হয়। হাতের কাছে।
হুগলি চুঁচুড়া পৌরসভার পক্ষ থেকে নাগরিকদের বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে। হুগলি চুঁচুড়া পৌরসভা
অঞ্চলের মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা নিরাপদ স্থানে আশ্রয় নিতে পারেন এবং আমরা হুগলি গার্লস স্কুল, হরিজন স্কুল এবং দেবীপাড় কমিউনিটি হলকে বাছাই করা হয়েছে এবং তাদের পাশে এবং ঝড়ের সময় কেউ নিরাপদ স্থান ছাড়া অন্যত্র যেখানে সেখানে বট গাছের তলায় বাড়ার পক্ষ থেকে এবং 6 নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে এই গঙ্গা তীরবর্তী অঞ্চলের মানুষের কাছে
ঝড় এবং অতি প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে। তাই হুগলি চুঁচুড়া পৌরসভার পক্ষ থেকে নাগরিকদের সতর্ক করা হচ্ছে, সাবধান করা হচ্ছে।
যে আসে পড়ার সম্ভাবনা আছে তারই সতর্কীকরণ হিসাবে আমরা এই গঙ্গা তীরবর্তী অঞ্চলের মানুষের কাছে
কেউ
হরিজন স্কুল এবং
আমাদের রেমাপার কমিউনিটি হল আপনারা এই নিরাপদ স্থানে সেই আছড়ে পড়ার সম্ভাবনা আছে, তারই সতর্কীকরণ হিসাবে আমরা এই গঙ্গা তীরবর্তী অঞ্চলের মানুষের কাছে হরিজন স্কুল এবং দেবীপাড় কমিউনিটি হল, আপনারা এই নিরাপদ স্থানে
আছড়ে পড়তে চলেছে। কোনো আলোর ব্যবস্থা রাখবেন। অতিরিক্ত পানীয় জল সংগ্রহ করে রাখুন, যাতে ঘূর্ণিঝড় এবং অতি প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে। থাকতে সাবধানে থাকতে অনুরোধ জানানো হচ্ছে।
আমরা সতর্কীকরণ হিসাবে আপনাদের কাছে বার্তা নিয়ে এসেছি যে হুগলি চুঁচুড়া পৌরসভার পক্ষ থেকে চলেছে, তার আসার সম্ভাবনা আছে। সেই সম্ভাবনার সতর্কীকরণ হিসাবে আপনাদের সাবধানে থাকতে বলা হচ্ছে। এই সময় গঙ্গায় এই 25, 26, 27 তারিখ আপনারা এবং এই অঞ্চলে যারা আপনারা বসবাস করেন, যারা ঘরবাড়ি ভাঙা টালির চাল আছে, তাদেরকে নিরাপদ স্থানে থাকার জন্য আমরা হুগলি চুঁচুড়া পৌরসভার পক্ষ থেকে তিনটি নিরাপদ ক্যাম্প খোলা হয়েছে, হরিজন স্কুল, হুগলি গার্লস স্কুল এবং দেবীপাড় কমিউনিটি হল।
হ্যাঁ, বলো। হ্যাঁ, আমি আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছি।
আপনাদেরকে যে পরে আমরা সবাই নিরাপদে থাকতে পারি এবং হুগলি চুঁচুড়া পৌরসভা আপনাদের পাশে সর্বদা আছে এবং কেউ গুজব রটাবেন না, কেউ গুজব আপনারা কেউ নৌকা নিয়ে যাবেন না, নৌকাগুলো গঙ্গার তীরবর্তী অঞ্চলে নিরাপদ স্থানে। আবেদন, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন আমাদের পশ্চিমবঙ্গে যে রেমাল নামে ঝড় আছড়ে পড়ার সম্ভাবনা আছে, তারই সতর্কীকরণ হিসাবে।
ঝড় এবং অতি প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে। তাই হুগলি চুঁচুড়া পৌরসভার পক্ষ থেকে নাগরিকদের সতর্ক করা হচ্ছে, সাবধান করা হচ্ছে। কেউ ঝড়ের সময় রাস্তায় বেরোবেন না। ঝড়ের সময় আপনারা বাড়িতে থাকুন, সতর্ক থাকুন, সাবধানে থাকুন, রাখুন। অবশ্যই আপনারা মোবাইলে চার্জ দিয়ে রাখবেন, হাতের কাছে মোমবাতি বা ওই ধরনের বিকল্প কোনো আলোর ব্যবস্থা রাখবেন। অতিরিক্ত পানীয় জল সংগ্রহ করে রাখুন, যাতে ঘূর্ণিঝড় এবং অতি প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে। থাকতে সাবধানে থাকতে অনুরোধ জানানো হচ্ছে।
খবরটি নিবেদন করছেন Kaixo Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.